আসসালামু আলাইকুম, NTRCA Help Desk-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নারী কোটা থাকবে কি থাকবে না। তো তার আগে বলতে চাই, যারা আমার এই চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে থাকেন। তো চলুন শুরু করা যাক মূল বিষয়ে। ডেইলি ক্যাম্পাস NTRCA এর সচিব এ এম রিজওয়ানুল হক স্যারকে একটা প্রশ্ন করেছিল যে আসলে নারী কোটা থাকবে কিনা, বা এই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এটা মূলত কোন পদ্ধতিতে হতে পারে। তো তার বক্তব্যটা এমন ছিল যে এনটিআরসির নীতিমালায় গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে একটি সুনির্দিষ্ট নীতিমালা রয়েছে, আমাদের নীতিমালার বাইরে যাওয়ার সুযোগ নেই, নীতিমালায় যেভাবে আছে সে অনুযায়ী গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে, এর বাইরে আপাতত কিছু বলার নেই। তার কথাতে এটা স্পষ্ট যে আগামীতে যে বাংলাদেশের এমপিও শিক্ষক নিবন্ধনে সবথেকে বড় যে সার্কুলারটা, সবথেকে বড় যে গণবিজ্ঞপ্তিটা, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এখানে নারী কোটা বহাল থাকবে। আর যদি নারী কোটাটা বহাল থাকে তাহলে মূলত সমস্যাটা কোথায় হবে? মূলত তো সমস্যাটা হবে যারা পুরুষ প্রার্থী আছে তাদের ক্ষেত্রে হবে। কিভাবে হবে? এই দেখা যাচ্ছে যে পাঁচটা প্রতিষ্ঠানে ফিমেল কোটা আছে, ওই ফিমেল কোটাতে দেখা যাচ্ছে তিনজনও লোক পাওয়া যাবে না, দুই তিনজন লোক পাওয়া যাচ্ছে বা দুইজন লোক পাওয়া যাচ্ছে, দুজন প্রার্থী আবেদন করেছে, বাকি যে দুই তিনটা পদ সেটা শূন্যই থেকে যাবে। অথচ এই সমস্যাটার কারণে অনেক পুরুষ প্রার্থী থাকবে যারা আসলে প্রতিষ্ঠান পাবে না, অর্থাৎ কোনো প্রতিষ্ঠানে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হবে না। এই সমস্যাটা আসলে এনটিআরসি কেন যে বুঝতে চেষ্টা করতেছে না সেটাই আসলে বোধগম্য নয়। যে এখানে হিউজ পরিমাণে একটা প্রার্থী আছে যারা পুরুষ, এদের শূন্যপদ এমনিতেই এবছরে কিছু কিছু সাবজেক্টে একটু কম আছে, প্রার্থী সংখ্যা বেশি আছে, সেখানে যদি ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট নারী কোটা থাকে তাহলে দেখা যাবে যে অনেকেই অনেক ছেলে এই চাকরি থেকে বঞ্চিত হয়ে যাবে, কিন্তু শূন্য পদ রয়ে যাবে। তাহলে আসলে এই নিয়োগটা দেওয়ার অর্থটা কি? এখানে মেধার ভিত্তিতে যদি নিয়োগ দেওয়া হতো তাহলে দেখা যাচ্ছে যে ছেলে মেয়ে উভয়ই সবাই একটা শূন্য পদের বিপরীতে আবেদন করত, সেই সেখানে মেধার ভিত্তিতে চাকরি হতো। এখানে শূন্য পদ পড়ে থাকার কোনো সুযোগ ছিল না। কিন্তু যদি তিরিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট নারী কোটাটা বজায় রেখে যদি ষষ্ঠ কোনো বিজ্ঞপ্তি দেয়, তাহলে কিন্তু এই সমস্যাটা থেকেই যাবে। তো আমি জোর দাবি জানাচ্ছি এই নারী কোটা যাতে না থাকে। নারী কোটা আসলে সম্পূর্ণ না থাকলেও দশ পার্সেন্ট বা সাত পার্সেন্ট আসলে রাখা যায়, বাকিটা মেধার ভিত্তিতে নিয়োগ দেয় আমি যুক্তিসঙ্গত মনে করছি। ধন্যবাদ সবাইকে।